তাদের জুলাই সনদটা দিতে ডাক্তার ইউনূসের এত বাচ্চা কোথায়? আমরা এই জিনিসটা জানতে চাই। ডাক্তার ইউনূস আমাদের কথা কি শুনছে না? সে আমাদের বাংলাদেশে এমন জুলাই যোদ্ধা আছে, ডাক্তার ইউনূস এই জুলাই যোদ্ধা চেহারা এখনো দেখেনি। যদি দেখতে চাই বাংলাদেশে এমন বিশৃঙ্খলা তৈরি হবে, জুলাই ডাক্তার ইউনূস তো দূরের কথা, এর থেকে বড় ফেসিবাদও টিকতে পারবে না। আমরা এমন সংঘর্ষে লিপ্ত হয়ে যাব। আমরা শান্তিপূর্ণ চাচ্ছি, কিন্তু ডাক্তার ইউনূস চাচ্ছে না শান্তিপূর্ণ। আমরা বুঝে ফেলাইছি প্রশাসন চাচ্ছে না আমাদের শান্তিপূর্ণ। আমরাও কিন্তু চেহারা বদলাই ফেলাইলে এইবার ভয়ঙ্কর জুলাই যোদ্ধার রূপ দেখাবো। আবার ডাক্তার ইউনূসকে দেখাইতে চাই, বলতে চাই ভয়ঙ্কর জুলাই যোদ্ধাদের চেহারা না দেখতে চাইলে ডাক্তার ইউনূস খুব দ্রুত জুলাই সনদ আমাদের দিয়ে দিক, আমরা তার কাছে কোনো দাবি নাই। আর শাহবাগে তো আমরা একটা পয়েন্টে আটকেছি, আগামীতে সারা বাংলাদেশ এরকম তৈরি হয়ে যাবে যদি জুলাই সনদ না দেয়। জুলাই সনদের চেহারা এখনো দেখে নাই ডাক্তার ইউনূস, যেদিন দেখবে প্রশাসন সেদিনকে চাকরি ছেড়ে বলাবে, বুঝতে পারছেন?